বিভাগীয় কমিশনারের বাসভবন চট্টগ্রাম শহরে অবস্থিত অন্যতম নান্দনিক স্থান, যার বর্তমান আনুষ্ঠানিক নাম নজরুল চত্বর। এই পাহাড়ের শীর্ষে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের সরকারি বাসভবন অবস্থিত। পাহাড়টির চারদিকে অনেক সুউচ্চ গাছ রয়েছে। একসময় এই স্থানটিকে পার্ক হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত হলেও পরবর্তীকালে একে আর পার্ক করা হয়নি। প্রতি বছর বাংলা নববর্ষে এখানে বাঙালির জাতীয় উৎসব পহেলা বৈশাখ উদযাপনের মধ্য দিয়ে ডিসি হিল ঐতিহাসিক গুরুত্ব ধারণ করেছে। এছাড়াও এখানে জাতীয় এবং সাংস্কৃতিক দিবসসমূহ পালন, মঞ্চ নাটক, উন্মুক্ত চলচ্চিত্র প্রদর্শনী সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আয়োজন হয়ে থাকে। এছাড়া প্রতিদিন সকাল এবং বিকেল শত শত নারী পুরুষ এখানে হাঁটাহাঁটি বা শরীর চর্চার জন্য সমবেত হন। আর এখন বাজে সকাল দশটার মতো, আর এখানে মানুষজনের আনাগোনা প্রায় ছয়টা থেকে শুরু হয়ে যায়। কিছু কিছু মানুষ তো এখানে সারা রাত ধরেই থাকে। এবং সামনে কিছু জায়গা আছে একটু বেঞ্চের মতো, পুরোটাই সিঁড়ি করা দেখতে পাচ্ছেন আপনারা, কিছু বেঞ্চের মতো জায়গা। সেই সব জায়গাগুলোতে তো একটু রিক্সাওয়ালা বা অন্যান্য শহর থেকে এসেছে, টাকা পয়সার সমস্যা, হোটেলে থাকা সম্ভব না, এরকম ভালো মানুষ এখানে ঘুমিয়ে যায় রাতের বেলা নিশ্চিন্তে। তবে হ্যাঁ, আপনার নিশ্চিন্তে থাকার কোনো কারণ নেই, কারণ এই টাইপের লোকরাই মাঝে মধ্যে চুরি ছিনতাই করে, এই জন্য এখানে গেলে সাবধান। আমার বাম দিকে যে গেটটা দেখেছেন এটা হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে মূলত প্রবেশ করতে হয়। তবে আরেকটি ছোট গেট আছে, আমি চেষ্টা করবো যাওয়ার সময় দেখানোর জন্য, যদি এই যাওয়ার সময় রাস্তায় ওই পর্যন্ত আমি হেঁটে যাই। এইখানেই মূলত প্রোগ্রামটা হয়, সিঁড়িতে সবাই বসে, আর সামনে এর অপোজিটে যে একটু উঁচু জায়গা আছে মঞ্চ, ওই জায়গাটাতে মূলত প্রোগ্রাম হয়। এটা কি নজরুল স্কোয়ার বলা হয়। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন, এখনও সবাই বেঞ্চের মধ্যে ঘুমাচ্ছে, এখনও উঠেনি। সকালে জগিংয়ের জন্য জায়গাটা বেস্ট, গল্প গুজবের জন্য। এই যে ওনার ওনার কিন্তু রাতে এখানে ঘুমিয়েছিল, বেশ কিছু লোক এখনও ঘুমাচ্ছে। তবে এখানে ভিডিও করার সময় দেখলাম কয়েকজন লোক তাকিয়েছিল, আমি একটু ভয় পাচ্ছিলাম। এসে এত নির্জন কিছু জায়গা আছে, হাত থেকে টান মেরে নিয়ে গেলেও কিছু আসলে করার নেই, ব্যাগ যদি টান দেয় কিছু করার থাকবে না, কারণ এখানে কিছু হিরোইন, গাঁজা বা ড্রিঙ্কস করা এরকম কিছু ছেলেপেলে এখানে থাকে। এই জন্যে জায়গাটা যতটা সুন্দর, এখানে আবার একটু ভয়ও আছে আর কি। তো বেশি মানুষজন বা ফ্রেন্ডদের সাথে আসলে সমস্যা নেই, সব ঠিকই আছে। যাক, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবো। আমি একটু জুম করে দেখি, এই জায়গাটা না অনেক সুন্দর দেখতে পাচ্ছেন তো। এই যে আমার এই জায়গাটা অনেক ভালো লাগে, সবসময় ভীষণ ভালো লাগে।
তো আমি সামনের দিকে এগিয়ে যাবো আর আপনাদেরকে দেখাবো কি কি আছে এই ডিসি হিল ঘিরে। তবে আরও অনেক দূর গেলে কিন্তু একটা নার্সারি আছে, ওই নার্সারিটা থেকে আপনারা ঘর সাজানোর অনেক জিনিসপত্র কিনতে পারবেন, বিশেষ করে গাছ রিলেটেড আর কি। কারণ গাছ রাখার জন্য মাটির বিভিন্ন ধরনের ফুলদানি, টব, মাটি বা মাটির কিছু শোপিসও কিনতে পারবেন বাংলাদেশ নার্সারি থেকে। আমি এখন যেদিকে ক্যামেরাটা ধরে রেখেছি এর উপরে কিন্তু ডিসির বাসা। আসলে ওখানে সিকিউরিটি থাকা, আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি না, কারণ ভিডিও করতে গিয়ে আবার পুলিশের হাতে যদি ঝাড়ি খাই খুবই বাজে লাগবে। এই জন্য ওই দিকটা আপনাকে খুব একটা দেখাচ্ছি না, ওই দিকে না গেলে ভালো, সবসময় সিকিউরিটি থাকে। এখানে বাচ্চা কাচ্চা কিছু স্কুল থেকে এসে গল্প গুজব করছে, স্কুল ড্রেস পরে, আসলে স্কুল মিস করে এসেছে না কি ওরাই জানে। যাওয়ার সময় আর একটু দূর থেকে দেখাই পরিবেশটা আজ এত সুন্দর। এখানে কিন্তু শত বছরের পুরনো গাছও আছে, আমার কাছে মনে হয় হাজার বছরের পুরনো হতে পারে। এখানে পিচ্চি তিনটা বলতেছে, আপু আমাদেরকে একটু ব্লগে রাখেন, পিচ্চি তিনটা চিৎকার করে করে বলতেছিল। এগুলো ব্যাডমিন্টন খেলতে আসছে, স্কুল কলেজের বাচ্চা কাচ্চা হবে। এখন ডিসি হিলটা আসলে অনেক শান্ত লাগছে, বাট যখন প্রোগ্রাম হয় এই প্রোগ্রাম ঘিরে কিন্তু কয়েকদিন ধরে এখানে ভীষণ সাজগোজ চলতে থাকে। কারণ পহেলা ফাল্গুন, নববর্ষ তো হয়ই, এছাড়া ধর্মীয় সাংস্কৃতিক অনেক অনুষ্ঠানই হয় এখানে। আমার ডান দিকে আছে নার্সারিটা, এখানে নানান ধরনের দেশি বিদেশি হরেক রকমের ফুলের গাছ আছে যেগুলো আপনার নজর কাড়বেই। তবে এখন শীতের শুরু, এই জন্যে ফুল কম, গ্রিন বেশি, বাট এই জায়গাটা আমার কাছে একদমই চোখ ধাঁধানো লাগে, কারণ এখানে লাল, নীল, হলুদ, সবুজ, আর শীতে তো গাঁদা ফুল একদমই ভরপুর থাকে। যেমন পার্পেল কালার যে কসমস আর অরেঞ্জ কালার কসমস আর গাঁদাতে এই রুটটা পুরা ভরা থাকবে। এটা হচ্ছে ছোট গেটটা, এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এখানে একটা ছোট গেট আছে, এইটা দিয়েও আপনারা প্রবেশ করতে পারবেন। আর এই যে এটা নার্সারির ভিতরেরটা, এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিসপত্র আছে, মাটির জিনিসপত্র ম্যাক্সিমামই। আর এই রুট ধরে সামনে এগিয়ে গেলে সুন্দর একটা সার্কেলের মতো আছে, এখানে আপনার বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে আড্ডা দিতে পারবেন, সাথে প্রেমও করতে পারবেন। গিয়ে দেখি অবস্থাটা কি। এখানে যখনই আমি গিয়েছি কেউ না কেউ বসেই থাকে হাত ধরাধরি করে, তখন আর বসাও যায় না আর ভিডিও করা যায় না, নিজের কাছে আনিজে লাগে যে মানুষকে গিয়ে গিয়ে ডিস্টার্ব করছি। আমি আসলে যাচ্ছি ফুল খুঁজতে, আমার এত ভালো লাগে এই রাস্তাটা ধরে হাঁটতে। এখন মনে হচ্ছে গ্রামের কোনো রাস্তা, কিন্তু যখন ফুলগুলো ফুটবে তখন মনে হবে যে ইউরোপের কোনো রাস্তা দিয়ে আমি যাচ্ছি, কারণ দুই পাশ ধরে এত রং বেরঙের ফুল থাকে।
চট্টগ্রামবাসী যারা আছেন তারা তো যে কোনো সময় এখানে এসে টাইম স্পেন্ড করতে পারবেন, গাছ কিনতে পারবেন। আর যারা চট্টগ্রামের বাইরে আছে তারাও একবার ঘুরে যেতে পারেন এই ডিসি হিলে। ডিসি হিলের উপরের দিকটা কিন্তু অনেক সুন্দর, যেখানে আমি আসলে ভিডিও করি নাই, কিন্তু আপনারা কিন্তু বসে গল্প করতে পারবেন, চোখ দিয়ে দেখতে পারবেন। সেই জায়গাটাতে যাচ্ছি এখন, আপনাদেরকে দেখাবো। দূর থেকে একটু একটু দেখা যাচ্ছে গোল একটা সার্কেল, ওখানে কেউ বসে গল্প করছে, দেখে কারা আছে, মানে কেউ না কেউ এইখানে ম্যাক্সিমাম টাইম থাকেই। দেখা যায় যে বসা যায় না, কারণ আমার কাছে মনে হয় যে ওরা গল্প করছে, আচ্ছা করুক, আমার নিজের কাছে আনইজি লাগে। থাক, আমি একটুখানি গিয়ে ঘুরে চলে আসবো, কারণ ওদেরকে ডিস্টার্ব করার তেমন কোনো ইচ্ছে নেই আমার। কারণ এখানে ভিডিও করতে গেলে হয় কি, ওরা ভাবে যে ওদের ভিডিও করতে যাচ্ছি, এই জন্যে চলে আসবো, ওদের ভিডিও আর করবো না, কারণ ওরা ডিস্টার্ব ফিল করবে। যাক, আজকের ভিডিও এই পর্যন্তই।